হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতালির মদেনা শহর থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো বাংলাদেশ থেকে যে সমস্ত স্টুডেন্টরা ইতালিতে আসতে ইচ্ছুক কিংবা যারা কাজের সূত্রে ইতালিতে আসতে ইচ্ছুক, তো তাদের দু একটা টিপস দেওয়ার জন্য আমি আর কি কিছু কথা বলবো। আমিও খুব বেশি একটা জানি না, নতুন আসছি, তারপরেও আমার অভিজ্ঞতা থেকে যতটুকু মনে হয়েছে ততটুকুই আমি আসলে শেয়ার করব। তো আমি মূলত আসছি ফ্যামিলি ভিসায়, আর যারা আমাদের দেশ থেকে ছেলে মেয়েরা আসতে চায় পড়াশোনার জন্যে কিংবা কাজের জন্যে, সবাই তো আসলে টার্গেট থাকে কাজ, পড়াশোনার জন্য তেমন একটা আসে না। তো ইউরোপ আমেরিকাতে পড়াশোনা কিংবা কাজের জন্য আসলে আমাদের দেশের ছেলে মেয়েদের আমরা আসলে অনেক পিছিয়ে যাই, অনেক কিছু আমাদের আসার পরে ফেস করতে হয়। তো সেই ক্ষেত্রে যারা মূলত মনে করে বাংলাদেশে বসে যে আমরা ভবিষ্যতে বাহিরের কান্ট্রিতে যাব চাকরির জন্য বা পড়াশোনার জন্য, তাদেরকে অবশ্যই থাকতে হবে।
Ciao.
যেমন বাহিরের কান্ট্রিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে টেকনিক্যাল এডুকেশনের দিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। এই কারণে আমি বলতে চাচ্ছি যে সমস্ত ছেলেমেয়েরা বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই টেকনিক্যাল সাইডে পড়াশোনার চেষ্টা করবেন, কেননা টেকনিক্যাল সাইডের সার্টিফিকেটটা আপনি কোনো এক সময় এখানে শো করতে পারবেন যদি স্টুডেন্ট হিসাবে না আসেন। যারা দেখাচ্ছে সার্টিফিকেট আছে কিন্তু ওয়ার্ক পারমিটে আসে তাদের ক্ষেত্রে। তো এই কারণে যারা এখনো স্টুডেন্ট আসে, যারা ভবিষ্যতে আসতে চায়, তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের দেশে অনেক সাবজেক্ট আছে, যেমন বিদেশে আসলে বেশি প্রাধান্য পায় মেকানিক্যাল, engineering, electrical engineering, electronics engineering, তারপর আপনার সিভিল ইঞ্জিনিয়ারিং। তো এই সমস্ত যে কোনো একটা সার্টিফিকেট থাকলে হয় কি যে ওইটা আপনি যে কোনো জায়গায় শো করতে পারবেন এবং ওইটার কারণে আপনার হচ্ছে জবের একটা ভালো প্রমোশন হতে পারে বা হইতে পারে, স্যালারিও ভালো দিবে। তো এই জিনিসগুলো আসলে যদি এখানে কাজে লাগাইতে পারে বাংলাদেশ থেকে যদি এই সার্টিফিকেট আমাদের থাকে। আর জেনারেলদের জন্য আসলে কোনো সে ধরনের অপরচুনিটি তাদের ক্ষেত্রে নাই যারা বাংলাদেশ থেকে জেনারেল সার্টিফিকেট তেমন একটা প্রাধান্য পায় না, এই একটা হয়তো সমস্যা। তো যাই হোক, সবাইকে আমি এটাই সাজেস্ট করব যে যে সকল স্টুডেন্টরা এখনও মনে প্রাণে চিন্তা করে যে তারা আসতে চায় ইউরোপ আমেরিকাতে, তারা যেন অবশ্যই টেকনিক্যাল এডুকেশনটা নিয়ে আসে বাংলাদেশ থেকে। একটা সার্টিফিকেটের মূল্য অনেক, কারণ এটা আপনার সারা বিশ্বে প্রাধান্য দিবে। তো যে অনেকে মনে করে বাংলাদেশ থেকে আমি পড়ে যাচ্ছি জেনারেল সার্টিফিকেটের ক্ষেত্রটা ভিন্ন, কিন্তু টেকনিক্যাল সার্টিফিকেটের প্রাধান্য আপনি পাবেন, কারণ এই সমস্ত দেশগুলো সম্পূর্ণ প্রযুক্তির উপরে নির্ভরশীল। এই কারণে আপনার প্রযুক্তিগত বিদ্যা থাকলে সেটা অবশ্যই কাজে লাগাতে পারবেন। তো তার মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো তো বলেই দিলাম, যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, সিভিল, তারপরে বেশি বেশি গুরুত্বপূর্ণ, যেন দেশে অ্যাভেলেবল আপনার এই সমস্ত সাবজেক্টগুলো আছে, ওদের স্যালারিও অনেক ভালো। তো যে যে দেশে আসবে না কেন সে দেশের ভাষার উপরে দেখা যাচ্ছে এক বছরের একটা কোর্স এখানে এসে জবের পাশাপাশি করে গেলে আপনি আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা পাইতেছেন। পাশাপাশি আপনি টেকনিক্যাল সার্টিফিকেট দিয়ে যদি বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ারিং তারপরে এখানে আসার পরে এক বছর একটা ভাষার কোর্স করার পরে অবশ্যই এখানে এন্ট্রি করতে পারবেন, সেই সুযোগ সুবিধাটাও আছে। তো আমি আজকে ছোট্ট একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বললাম, যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আরও কোশ্চেন করতে পারেন। তো আমি আসলে অনেকদিন থেকে ভাবতেছি যে এই কথাগুলো বলবো, তো সেক্ষেত্রে হয়ে উঠতে পারেনি। তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।